কি গো বন্ধুরা, এটা দেখে ভয় পাইছো নাকি? এটা দেখে ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটা হচ্ছে নকল ভূত। চলো তাহলে এটা দিয়ে আবার কাকুর সাথে একটু প্র্যাঙ্ক করা যাক। মনে হইতেছে দোকানে আছে, যাই আচমকা গিয়ে ভয় দেখাই।
ও
ও মা গো, এটা আবার কি?
আমি হইলাম ভূত।
তুমি ভূত তা আমার কাছে আসছো কেন?
তোর কাছে কি আর আমি এমনি এমনি আসছি?
তুমি যার জন্যই আসো, তুমি দূরে সরো, তোমায় দেখে আমার ভয় লাগতেছে।
তোর দোকানের মজার খাবারগুলো আমায় দে বলতেছি, নাহলে তোর ঘাড় মটকাবো।
না না প্লিজ, তুমি আমার ঘাড় মটকিও না। দাঁড়াও, তুমি যা যা নেবে আমি এক্ষুনি নিয়ে আসতেছি। কাকু বিশাল ভয় পেয়েছে। আমার দোকানের এত সুন্দর সুন্দর জিনিস একটাও বিক্রি করতে পারলাম না, আর কোত্থেকে একটা শয়তান ভূত এসে বলতেছে আমার দোকানের মজার মজার খাবারগুলো সে নাকি খাবে। তো বন্ধুরা প্লিজ আমায় একটু লাইক সাবস্ক্রাইব করে তোমরা সাহায্য করো না। এই নাও, তোমার জন্য সব ভালো ভালো খাবারগুলো নিয়ে আসছি, তুমি খেয়ে আমায় উদ্ধার করো।
ঠিক আছে, আমি চলে যাইতেছি, আগে তুই চোখ বন্ধ কর তারপর যাবো।
আচ্ছা এই নাও, আমি এক্ষুনি চোখ বন্ধ করতেছি। এই তো কাকু চোখ বন্ধ করছে, এই সুযোগে এক্ষুনি এখান থেকে আমি এগুলো নিয়ে কেটে পড়ি। আমার সোনা ভুট্টা, কি রে ভূত, তুই গেছিস না আছিস? চোখ খুলবো? হ্যাঁ, কোথায় ভ্যানিশ হয়ে গেল?